আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আরেকটি আমার নতুন ভিডিও। আর এই ভিডিওটা হইতেছে গত দুইটা ভিডিও আমি আপলোড করছি, অবশ্যই আপনারা দেখছেন যে আমি খাঁচা তৈরি করছি এবং খাঁচা কত টাকা লাগছে বানাইতে। তো আজকে আমি দেখাবো যে আমি পাখিগুলা নিছি। আমি পঁয়তাল্লিশ পিস মনে করেন যে জাপানি জাতের কোয়েল পাখি নিছি। মনে করেন যে এর মধ্যে চল্লিশ পিস আছে মহিলা পাখি, পাঁচ পিস পুরুষ পাখি। তো পাখিগুলা পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ দিন বয়সের। তো পাখিগুলা আলহামদুলিল্লাহ ভালোই, দেখতেই পাইতেছেন পাখিগুলা খাইতেছে। তো দুই তিন দিন হলো আমি নিয়ে আসছি এবং আমার খাঁচায় উঠাইছি। এগুলা জাপানি জাতের কোয়েল পাখি, এগুলা আমি ডিম নেওয়ার জন্যই আমি মূলত নিছি। তো জাপানি জাতের পাখি নাকি আসলে অনেক ভালো। তো অনেকেই বর্তমান কোয়েল পাখি পালন করতেছে। তো আমি আগেও কোয়েল পাখি পালন করছি হয়তো আটটা দশ দশ পিসের মতো। তো এখন আমি চল্লিশ পিসের মতো নিয়ে আসছি, দেখি আগামীতে কি হয়। এগুলোর ফলাফল অবশ্যই আপনাদেরকে জানাবো। তো অবশ্যই বুঝতে পারবেন যে আমি পাখিগুলো পালন করে লাভবান হলাম না লসে হলাম। এ টু জেড আমি একদিন দুই দিন পর পর এগুলার ইনফরমেশন অবশ্যই জানাবো যে আমি নতুন হিসাবে, আর এটা আমি নতুন হিসাবে আমি নিজেই তৈরি করছি। আমার পাখিগুলো বর্তমান সুস্থ আছে, তো ভবিষ্যতে কি হয় বলতে পারতেছি না। তো আজকে দুই তিন দিন ধরে বৃষ্টি হইলো, এই জন্য আজকে ওদেরকে একটু রোদে রাখছি, এই জন্য চঞ্চল। তো এখন তারা খাবার দাবার শেষ করে রেস্ট করতেছে। তো অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আসেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলো কেমন হইতেছে বা লাইক কমেন্ট করে আমাকে জানাবেন। এবং যারা খামারি ভাইয়েরা আছে অবশ্যই আমাকে উপদেশ দিবেন আমার কমেন্টে কিভাবে গরু বা মুরগি এগুলা পালন করলে ভালো হবে, বা আমি যেগুলাই পালন করতেছি না কেন কোয়েল পাখি বা কবিতর, এগুলার পরামর্শ আমার কমেন্টে দিবেন যারা অভিজ্ঞ খামারি ভাইয়েরা আছেন, আমি নতুন হিসাবে। তো সবাই ভালো থাকবেন এবং ডিম কবে নাগাদ ডিম আসবে বা কি আমার কোয়েল পাখির আপডেট যেগুলা আপডেট যেগুলা খবর আমি আপনাদেরকে ইউটিউবে দিব অবশ্যই। তো কোয়েল পাখিতে বলে প্রচুর লাভ, দেখা যাক কি হয়। তো আমি পালন করতেছি। আর সবাই ভালো থাকবেন। আমার এই কোয়েল পাখির চল্লিশ পঁয়তাল্লিশ পিস আমি প্রথম অবস্থায় নিছি। তো এটা দুইতলা খাঁচা করা যাবে, বর্তমানে একতলা করে রাখছি। আর এইগুলো হচ্ছে আমার কোয়েল পাখি। তো এগুলা জাপানে।